সব দেখো,
তোমার নামটা কি?
এ 20-25 জন হাত তুলেছে, কোথায় দেখছিস? সব হাত তুলে বসে আছে।
সব লিখে নাও।
লেখো নাম বলো, ওইদিকে তাকাও। আকবর ঘরামি লেখো, ঝড়ের মতো লেখো, আসল খেয়ে লেখো। আকবর ঘরামি, শাইরুল ঘরামি, আজিম বাবু, কেতাব ঘরামি,
মাইক ম্যান,
মাইক ম্যান, আকবর, তোসরউদ্দিন, আব্দুল মান্নান। এই 9টা হয়ে গেছে। তকবীর দেন, নারী তাকবীর। এই 9টা লেখো, তারপর পরে খবর হবে নারী তাকবীর। আবার এই যে 1000 টাকা দান করছেন, এর বদলা কি আল্লাহ কবরে দেবে না দেবে না? বিশ্বাস করুন, কোরআন শরীফ বলছে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহর কোরআন বলছে তোরা যদি 1 টাকা দিস আমি তোদের 10 টাকা ফিরে দেব। এটা বিশ্বাস করে দান করুন। সেলিমা বিবি 2000, স্বামীর জন্য, শ্বশুর শাশুড়ির জন্য। একই বৌমা গো, একই সোনার মেয়ে। হ্যাঁ, স্বামী চলে গেছে, দান করছে, শ্বশুর শাশুড়ির জন্য দান করছে। আল্লাহ, তকবীর দেন না নারী তাকবীরটা, চিল্লে বলবেন না নারী তাকবীরটা, আরো জোরে বলে। কজন হলো? মীরা 1008। তুফানের মতো লিখতে বলেছিল। মরিয়াম খাতুন আর একজন 1000 টাকা। আব্বা মা মারা গেছে, একটু মনে করে দেখেন, দোকানে বেচা কেনা হয় না, বাজারে যায় সাইকেল লিক হয়, প্রায় ভ্যান লিক হয়। নবীর মেম্বারে বসে বলছে এই বালার থেকে হেফাজত থাকবেন দান করলে, লিখে লিখে রেখে দেবে। ইলিয়াস মোল্লা 1000, মিজান ঘরামি 1000, মনসুরুল্লাহ 133, রাজিবুল মোল্লা 1000, মজিবর ঘরামি 1000, আনিস শেখ 1000, মিনারুল মোল্লা 1000। কি অবস্থা দেখো। সোলেমান ঘরামি 133। লোক ভাবছে আমরা দিচ্ছি না, দিচ্ছে কারা? কিছু লোক বিরাট রেগে যাচ্ছে, কি হচ্ছে ব্যাপারটা কি? ইয়ে আলাদা জায়গা, মাটি পুড়ে চাঁদা দেয়, এরা আমার ছাড়ে না। কি মারছেন চন্দনসার বাজারে ঘুষি মারছে, এক মাইল তোর নাম বলে দেবো। এটি মারছিল, বলছে মারো যাই করো জলসায় যেতে হবে। এখানে এখানে মানে এই ঘরের ভিতরে ফেলে কটারে ধরে জব্দ করে দিচ্ছিল মেরে সব কটার, বললে মারেন যাই করেন ফের আসতে হবে আর জলসা নিতে হবে, কারণ আপনি আইলে মাটি ফুঁড়ে চাঁদা দেয়।
তাকবীর দেন না, নারী তাকবীর। এগুলো কোরআনের মহব্বতে আপনারা দিচ্ছেন, রসুলের মহব্বতে, শুধুমাত্র একটাই কারণ, জান্নাতে যাবেন বলে, জান্নাতের আশায়, রসুলকে সত্য ভাবেন বলে, আল্লাহর দোস্ত হওয়ার আশায়। সখী হাবিবুল্লাহ দানি আল্লাহর দোস্ত। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। তাড়াতাড়ি বলো। 2500 টাকা দেবে মাসুম বিল্লাহ নাবে মারা গেছে। আহারে, কবে তুমি ডাক দিবে মোরে তোমারি আদর কোলে, তোমারি বখেতে ঘুমায় পড়িব বিশ্বের মায়া ভুলে। মাসুম বিল্লাহ তার জননী মা, পেটে ধরা মা, সোনা মানিকের জন্য টাকা দিল, আল্লাহ তার জান্নাতুল ফিরদাউস দেবেন, মায়ের কলিজায় সবর দেবেন। দয়াময় মা জননীর দিলে সবর দিন। 10 মাস 10 দিন পেটে ধরা মা, নারী ছেঁড়া মা, সহ্য করতে পারলেন না গো মাহবুব, কবুল করে নিয়ে কবরে জান্নাতের বিছানা দিয়ে দেবেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। 1000 টাকা কেউ কি দেবেন? সাইকেল চালিয়ে কলকাতায় যান, ছোট্ট ব্যবসা করেন, ছোট্ট জলকার করেন, ছোট্ট একটা জমি সবজি চাষ করেন, আল্লাহর রাস্তে বলছি নিয়ত করেন, দেখবেন ভালো হয় না খারাপ হয়, বেশি হয় না কমে যায়, তবে নিয়তটা সঠিক করতে হবে। এই জন্য দিচ্ছি। আছে আর একজন 1000 টাকা এক বছর পরে হবে 1000, ওই পায়ে খোয়া ফুটে যাবে, 3 লাখ টাকা যাবে, মোটরসাইকেল ঘষে যাবে, 1.5 লাখ টাকা যাবে। রাসূলুল্লাহ বলেছে এইগুলো থেকে বেঁচে থাকতে গেলে দান করতে হবে। আস-সাদাকাতু তারাদ্দুল বালা। হাদিস বলছি, বাপের গল্প বলিনি। তারা হাদিস মানে তারা যেন দান করে, নাইলে ফেঁসে যাবে পরে। আব্দুল্লাহ ঘরামি 1000, তাকবীর দেন, নারে তাকবীর। সম্মানীয় আব্দুল্লাহ ঘরামি বলেন জিন্দাবাদ, এর জোরে বলেন জিন্দাবাদ, নারে তাকবীর। আর একজন আছে 1000।
1000। মনিরুল বাবু 1000। ফের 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 শুনি আয় বাবা, একটু পকেটে হাতটা খুলে যা যা। আর একজন কে আছে 1000? আব্দুল্লাহর পরে 1000 আছেন? 1000, 1000। মাইকটা খুব জোর, মাইকগুলোর বাড়ি কোথায় বল? এবছর প্রতি বছর দিক যাই দিক মাইক ভালো হয়ে গেছে বলছি। দুটো একটা নাইজেরিয়ানরা এসে মাঠে লেবে দিশি লোকের কাছে হেরে যায়। কথা ঠিক না বলবো? এবছরের চেয়ে অন্য বছর মেশিন বড়, অনেক বড়, মাইক না বাজলেও কি করবে? দুই এক সময় ছোট মেশিনে অনেক ভালো বেজে যায়। তো সেজন্য আজকের এই মাইকটা এত ভালো, আপনাদের একটা কথা শিখিয়ে দিচ্ছি। অনেক মাইকওয়ালা বলে মুখটা কাছেতে বলতে পারো না, ওর বলি যে কানের ডালি মেরে ডালি ছেড়ে দে একটা বাড়ি একবার, তুই ওয়াজ শেখাবি এই ছ্যাবলা। এ মাইকে এখান থেকে মুখ দিয়ে বলছি ওয়াজ হচ্ছে, আওয়াজ শোনা যাচ্ছে না যায় না? এই দূরে বলছি যে এক বিঘত দূরে আওয়াজ হচ্ছে তো, তাহলে এক বিঘত দূর থেকে আওয়াজ কিরকম হচ্ছে দেখেন, একরকম। ফের কাছে গিয়ে বলছি সেরকম, এখান থেকে বলছি যেরকম, এখান থেকে বলছি সেরকম। তবে তো মাইক হুজুর মুখ টেনে নিচ্ছে, একটা বাড়িতে মাইক চালানো সাত মিনিট, একটা বাড়ি একবার ছ্যাবলা কোথা। আর আমরা মাইকগুলোর উপর রেগে যাই। কিছু শ্রোতা বলে হুজুরটা খুব কুটকুট করে। শ্রোতাদের জানা নেই এ মাইক্রোফোন খারাপ, এ মেশিন খারাপ, 500 টাকার মাইক্রোফোন, সেই জন্য কষ্ট হচ্ছে। আমি এতক্ষণ ওয়াজ করছি, কোনো ঘামটাম বা কোনো উল্টো পাল্টা কোনো হচ্ছে, আরামসে ওয়াজ করছি, কেন মাইক ভালো, দম টানে না, দম টানে না। এখানে বলছি যেরকম, এখান থেকে বলছি সেরকম, এ পাশ থেকে বলছি যেরকম, এ পাশ থেকে বলছি সেরকম, কথা কাটছে। যতদিন এই মাইকওয়ালার মাইক চলবে ততদিন তোমরা মাইকওয়ালার নেবে, ঠিক আছে? বেড়া গলি দাঁত পেটে উঠে রাখতে পারি। তাকবীর দেন, নারী তাকবীর, আরো জোরে বলেন নারী তাকবীর। দাতাগণ বলো জিন্দাবাদ, সখীগণ বলো জিন্দাবাদ, দাতাগণের জান্নাতি বলো আল্লাহুম্মা আমিন, নারী তাকবীর। সামনে বছর ফের বিরিয়ানি হবে না, হবে না? আল্লাহ যেন আপনাদের এই দানা প্রত্যেকের নসিবে রাখে, দুটো খেতে পারে, বলেন আমিন, জোরে বলেন আমিন। আনিরুল বাবু, আনিরুল ঘোরামি, বাকি বিল্লাহ খানা খাজার। আল্লাহ সাংঘাতিক জায়গা, দানের জন্য এরা পাগল হয়ে যায়। একদল মানুষ রেগে যায়, এত দান করিবে কেন, ঠেকানো যাবে না, যাবে না। একটু চিল্লে তকবীর দেন, শয়তান পালাক, নারে তাকবীর। আরো চিল্লে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। কি আওয়াজ রে বাবা।
সুরাত ঘরামি 1000। মানুষই বলছে না, জেনে বলছে না। আর সুরাত ঘরামি 1000। এই তোমার নাম কি? তুমি লিখেছো কত? আরে 2000 লেখো, 1000 লেখো, 1000। বাবু রবিউল ঘরামি 1000। তুমি দেছো? ও ভাই 1000 লেখো। কি নাম? আব্দুল মান্নান ঢালি 1000। রাজিবুল মোল্লা 1000।
GPS signal lost.
Mansur Molla 1500। আর কে আছে? আর কে আছে? তকবীর দেন, নারী তাকবীর, তকবীর ফিরি, নারী তাকবীর। আবু সাইদ 1000। সাংঘাতিক জায়গা। তবে এক বস্তা বিরিয়ানি চাল দিতে হবে একজনার, সামনে বছর বিরিয়ানি হবে। এই বিরিয়ানি কত রান্না করেছে ভাই? এক বস্তা বিরিয়ানি। এই বিরিয়ানির চালের প্যাকেট কত? 25 কেজি। 25। নাসির ঘরামি, তুমি এক বস্তা চাল দাও, আল্লাহ তোমার বরকত দেবে। 2000 টাকা নেবে, দাও, দোয়া করবো। কি নাম? তুমি এক বস্তা চাল দাও, 2500, 25 কেজি। হ্যাঁ, কি নাম? কি নাম? নাসির ঘরামি এক বস্তা বিরিয়ানির চাল দেবে। আপনারা খুশি তো? সবাই খাবো যদি বেঁচে থাকি, যদি মৃত্যু হয় আল্লাহ পাকের বদলা নাসির বাবু দেবেন। আল্লাহ লক্ষ লক্ষ টাকা দেন, মৃত্যুর আগে মদিনায় পাঠান। বলেন আমিন, জোরে বলেন আমিন। মানুষ দুটো ভাত খাবে এক বছর পরে, যদি 18 টাকা করে হয়, ওই 80 টাকা করে হয়, 90 টাকা করে হয়, তো 2500 টাকা জীবনে হবে না। 25 কেজি চাল এবছর কত টাকা দাম? 2000 টাকা, 2000 টাকা। যাই ও তো 2000। আমার মাদ্রাসায় এই ভিডিও হচ্ছে, বলবো এই যে 60 হাঁড়ি বিরিয়ানি, হাঁড়ি 60 হাঁড়ি, এই মঙ্গলবার যাবেন গিয়ে খেয়ে আসবেন, আর মাদ্রাসাটা দেখে আসবেন যে লোক কত হয় আর কি খায়, বুঝলেন? কত গোশ আমি আর বলবো না, বুঝলেন? সবাইকে দাওয়াত দিচ্ছি, যাবেন তো? পয়লা পৌষ বাৎসরিক, পয়লা পৌষ বাৎসরিক। আর মিডিয়াগুলো যদি না যায় তাহলে এর অবস্থা খারাপ, গোশ থেকে বঞ্চিত হয়ে গেল। সব বলবো। আর একজন দেবেন এক বস্তা 2000 টাকা লিখ, আর 2100 টাকা লিখ, আর 1900 টাকা লিখ, মানুষ দুটো ভাত খাবে। এই তো বাবু বলছে আল্লাহ। ইয়াসিন হাবিবুল্লাহ এক বস্তা। তাকবীর দেন, নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর।
দুই দাতায় দান করে বহিল বহিল বহিলে কবল আগুন লাগে, দাতায় দান করে বহিলের লুঙ্গি ছেড়ে। আল্লাহ গো, চাল হয়ে গেছে 50 কেজি, আর একজন এক বস্তা 25 কেজি এক বছর পরে দেবে, আল্লাহ রাস্তে দেবে, আল্লাহ তার বাচ্চা কাচ্চা দানার কষ্ট দেবে না। আর একজন এক বস্তা কি বলতে পারবে? তুমি কি দেছো? এক বস্তা চাল দাও, হবে, আল্লাহ বরকত দেবে। লেখো এক বস্তা। তোমার নামটা? আনিরুল। এই তুই চন্দনসান বাজার ধরেছে আনিরুল, একটু তকবীর দেন, নারী তাকবীর। আনিরুলের বাড়িতে প্রচুর দান দেয় এই জলসায় আমি জানি। আল্লাহ গো, আনিরুলের বাড়ির বালা মুসিবত দূর করবেন, ভাই ভাই প্রচন্ড টাকা দেবেন, আল্লাহ সকলের মৃত্যুর আগে মদিনায় নিয়ে যাবেন, বলুন আমিন। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আব্বা কিংবা মায়ের জন্য এক বস্তা চাল দেবেন, তারা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। আছে বেঁচে থাকলে তো অনেক খেত দেবে। অনেক অনেক বাড়ির এরম পরিবেশ আছে যে বুড়ো বাম্মা মরলে এরা খুব খুশি হয়, ঝামালটা বেঁচে যায়। এই যাও, একটু যাও, ভিতরে যাও বাবু, যাও যাও। আর তুমি মায়েদের এদিকে দেখো, যাও, আছে তো, তুমি যাও, তুমি যাও। এক বস্তা চাল আব্বা মার জন্য। এর ভিতরে আব্বা মা কারু মারা গেছে মনে করে দেখেন, একটু দেখেন, আব্বা মা কারু মারা গেছে মনে করে দেখেন। বলবে আজিম বদ্দি, আহা, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আপনার বান্দিরা, আপনার বান্দিরা আপনার মহাব্বতে ফানা হয়ে গেছে, হাত তোলেন সবাই। আয় আল্লাহ, আব্বা মায়ের জন্য আল্লাহ এক বস্তা চাল দিল, আব্বা মায়ের কবরে সওয়াব দিন, কবরে শান্তি দিন, কবরে নূরের বাতি দিন। এমন সোনা মেয়ে কটা মা বাপ রেখে যাবে, এমন জানের টুকরি কলিজার টুকরি কটা মা বাপ রেখে যাবে। ছেলেরা দান কম করে তো মেয়েরা বেশি করে, ওরা ফকিরের চাঁদা দেয়, গরিবের চাঁদা দেয়, ফকির ডেকে ভাত দেয়, পাগল ডেকে ভাত দেয়। মাহফিলে আমার মায়েরা দান করছে প্রচন্ড, আল্লাহ কবুল করুন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবার রহিমা এক বস্তা, ও রহিমা রহিমা বোন রহিমা নামে সোনা এইখানেতে ছিল, আর মা মারা গেছে বলে এক বস্তা চাল দিল। আহারে সোনার বোন রহিমা যার নাম, নবীর প্রেমে দান করেছে, কবুল করো দান, কবুল করো, কবুল করো ও গো রব্বানা। আর খানাই কাবানা দেখায়া বোন রহিমার মৌত দিও না আল্লাহ। রহিমা আপনার বান্দির দান কবুল করে নিয়ে মৃত্যুর আগে একটা বার আপনার বাড়ি কাবা বিশ্ব নবীর রওজা যাবার মতো তৌফিক দেবেন। সকলে বলুন আমিন। আর এক বস্তা খাদিজা, ওরে মা খাদিজা বলেন ডাকি, শোনো গো মা ফাতিমা। আল্লাহর নবী বলে আসমানের নিচে জমিনের উপরে খাদিজার মতো নারী আর পৃথিবীর জমিনে নাই। খাদিজা হলো পৃথিবীর এক নাম্বার নারী। খাদিজা, আল্লাহ আপনার বান্দি খাদিজা আর থাকতে পারিনি, দান কবুল করুন, হায়াতে দারাজ করুন, কামাইতে বরকত দিন, রুজিতে বরকত দিন, সংসারে শান্তি দিন, মৌতের আগে আগে একটি বার আপনার বাড়ি কাবা বিশ্ব নবী রওজা যাবার মতো তৌফিক দিন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারী তাকবীর। চাল দেওয়ার দরকার নেই, 150 কেজি উঠে গেছে চাল, আবার কি হবে? গরু কমপ্লিট, চাল কমপ্লিট, এইবারে এক বস্তা আলু কমপ্লিট। 800 টাকা হলে দিতে হবে, 900 টাকা হলে দিতে হবে, 500 হলে দেবেন, 1400 থাকলে দিতে হবে।